আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি জুতার দোকানে। এখানে অসংখ্য কালেকশনের জুতা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে জুতাগুলো সাজানো রয়েছে। দেশি বিদেশি অনেক ধরনের জুতা আপনারা এখানে পাবেন। আপনারা সরাসরি এসে তারপরে জুতাগুলো আপনাদেরকে নিতে হবে। খুব সুন্দর করে জুতাগুলো এখানে সাজানো রয়েছে। অসংখ্য জুতা এখানে আপনারা পাবেন। সপ্তাহে 7 দিন এই দোকানগুলো খোলা থাকে। এখান থেকে এসে সরাসরি এসে তারপরে আপনাদেরকে জুতাগুলো নিতে হবে। আপনাদের দোকানের লোকেশনটা বলে রাখি, আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের ঠিক পিছনে মার্কেন্টাইল ব্যাংক লিমিটেডের সামনে যে দোকান, সেই দোকান থেকে আপনারা এই জুতাগুলো নিতে পারবেন। আপনারা সরাসরি দামাদামি করে তারপরে এই জুতাগুলো নিতে পারবেন, কারণ এখানে বিভিন্ন দামের জুতা রয়েছে, বিভিন্ন সাইজের জুতা রয়েছে। সরাসরি এসে তারপরে আপনাদেরকে এই জুতাগুলো নিতে হবে। রমজান এবং ঈদ উপলক্ষে অনেক ধরনের জুতা আপনারা এখানে পাবেন। জুতাগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে সরাসরি আসতে হবে। চট্টগ্রামে যারা ভালো জুতা খুঁজতেছেন তারা এখানে এসে দামাদামি করে তারপর জুতাগুলো নিতে পারবেন।